লম্বা প্লাজোর লম্বাটা নিয়েছি আমি 40 ইঞ্চি, আর মুহুরির চৌড়াটা নিয়েছি 11 ইঞ্চি, আর হাইয়ের যেটা আছে এটা 16.5 ইঞ্চি নিয়েছি। তো এখন যে পায়ের মুহুরিটা আছে সেটা আমি ডাবল পাশে ভেঙে নিচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিভাবে একদমই সহজ করে প্লাজো, Normal plazo সেলাই করা যায় সেটাই দেখাচ্ছি। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। তা আমি এখানে হাইয়ের যে সেলাইটা আছে সেটা আমি দিয়ে দিব। দুই পাশে আমি সেলাই করে নিচ্ছি। আমি এটাতে মোটা রাবার দিব, সে কারণে দুই পাশ আমি একবারে সেলাই করে নিচ্ছি। আমার লক মেশিন নেই, আমি লক সেলাইটা দিয়ে নিচ্ছি। দুইটা কাপড় ভেঙে আমি একটু সেলাই করে নিচ্ছি। এটা যেহেতু লিলেন কাপড়, কাপড়গুলি উঠে যাওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে আমি লক সেলাই হিসেবে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ওইভাবে সেলাই দিয়ে নিতে পারেন, তাহলে আর কাপড়গুলি উঠে যাবে না। তা আমি যে প্লাজোটা সেলাই করেছি সেটা পটি ছাড়া। এখন মুহুরির যে চৌড়াটা নিয়েছি সেটা আমি 10 ইঞ্চির একটু উপরে উপরে নিয়েছি। যারা আরও ঢিলা পড়তে চান ওইভাবে দিতে পারেন। তো আমি দুইটা জয়েন একসাথে সেলাই করে নিচ্ছি। এখন আমি মোটা রাবার নিয়েছি। তো মোটা রাবারটা কতটুকু মাপে নিতে হয় সেটাই আমি দেখিয়ে দেব। আমি ডাবল পাটে 15 ইঞ্চি নিয়েছি। তো এখান থেকে হাফ ইঞ্চির চেয়েও বেশি 1 ইঞ্চির পরিমাণ মতো আমি সেলাই করে নিচ্ছি। আমি যেখানে একটা চিকন করে একটু ভেঙে সেলাই করে নিচ্ছি, সেলাই করে নিয়েছি আগে। এখন আমি যে রাবারটা ইয়ে করব, বসাবো, সে রাবারের উপরে যেন সেলাই না পড়ে, রাবারের বাহিরে সেলাই দিতে হবে, রাবারের উপরে সেলাই দেওয়া যাবে না।
তো একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে কিভাবে আসলে রাবারটা বসাতে হয়। কোনোভাবেই রাবারের উপর সেলাই করা যাবে না, রাবারটা যেন ভিতরে থাকে সেইভাবে সেলাইটা দিতে হবে। তো এইভাবেই আমি পুরোটা সেলাই করে নেব। যেহেতু কাপড়ের পরিমাপ অনেক বেশি আর রাবার অল্প, আর রাবারটাকে একদিক থেকে টানতে হবে আর এক দিক থেকে সেলাই করতে হবে। এখন আমি রাবারটা বসিয়ে নিয়েছি। এখন মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নেব। মাঝ বরাবর সেলাইটা দেওয়ার সময় ভিউয়ার্স এটাকে অনেক জোরে টেনে টেনে সেলাই করতে হবে, কাপড়টা যেন একদমই সোজা হয়ে যায়, এতটা জোরে টেনে সেলাই করতে হবে। ভিউয়ার্স ভালো থাকবেন অনেক বেশি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।